আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের তামাদি আইনের লেকচার সিক্সে আমরা আলোচনা করব তামাদির আইনের ধারা 16 এবং 17 সম্পর্কে। তামাদি আইনের ধারা 16-তে বলছে, বিক্রয় জারি রদের কার্যক্রম চলমান ছিল সে সময় বাদ দিতে হবে। Exclusion of time during which proceeding to set aside execution, sale or pending. এবং তামাদি আইনের 17 ধারা সম্পর্কে আলোচনা করবো, যেখানে বলছে মোকদ্দমা দায়ের করার অধিকার অর্জনের পূর্বে যদি কারো মৃত্যু হয় তবে তার কি ধরনের ইফেক্ট হবে, তার ফলাফলটা কি হবে সে বিষয়ে। তো তামাদি আইনের 16 ধারায় বলছে কি, ডিক্রি জারিতে নিলামে ক্রয়কৃত সম্পত্তির দখলের জন্য ক্রেতা কর্তৃক দায়েরকৃত মোকদ্দমার তামাদির মেয়াদ গণনা করতে নিলাম রদের জন্য দায়েরকৃত কার্যধারা যতদিন চলেছে ততদিন সময় বাদ দিতে হবে। মানে ডিক্রি জারিতে যদি কোনো প্রপার্টি বা যদি কোনো সম্পত্তি নিলামে ক্রয় করে এবং দখলের জন্য ক্রেতা দায়েরকৃত তামাদির মেয়াদ গণনা করতে ওই নিলামের দখল বা নিলাম রদের জন্য যে দায়েরকৃত যে কার্যধারা আছে যতদিন চলবে সেই নিলাম রদের জন্য দায়েরকৃত কার্যধারা যতদিন চলবে ততদিন সময় তা এই প্রসিডিং থেকে তামাদির মেয়াদ থেকে বাদ দিতে হবে। আদালতের মাধ্যমে নিলাম ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ক্রেতা কর্তৃক আনীত মোকদ্দমার ক্ষেত্রে 16 ধারা প্রযোজ্য হবে। মানে শুধুমাত্র আদালতের মাধ্যমে নিলামে বিক্রয়ের ক্ষেত্রে ক্রেতা কর্তৃক আনীত মোকদ্দমার ক্ষেত্রে 16 ধারা প্রযোজ্য হবে। আদালতের মাধ্যমে বিক্রয়ের ক্ষেত্রে ক্রেতা কর্তৃক আনীত মোকদ্দমার ক্ষেত্রে 16 ধারা প্রযোজ্য হবে। 16 ধারায় ব্যবহৃত কার্যধারা বলতে মোকদ্দমা এবং আবেদন উভয় অন্তর্ভুক্ত হবে। 16 ধারায় মোকদ্দমা এবং আবেদন উভয় অন্তর্ভুক্ত হবে। 16 ধারা যেহেতু 16 ধারা মোকদ্দমা এবং আবেদনের মেয়াদ গণনার ক্ষেত্রে প্রযোজ্য হবে, হ্যাঁ, সেহেতু 16 ধারা মোকদ্দমা এবং আবেদনের মেয়াদ গণনার ক্ষেত্রে প্রযোজ্য হবে। কিসের? নিলাম রদের জন্য ওই যে ব্যক্তি ক্রয় করছে, হ্যাঁ, ওই ব্যক্তি ক্রয়কৃত ব্যক্তি বা ক্রেতা কর্তৃক আনীত মোকদ্দমা বা আবেদনের ক্ষেত্রে নিলাম রদের কার্যধারার দায়েরকৃত কার্যধারা যতদিন চলবে ততদিন তামাদির মেয়াদ থেকে সেই সময়টা বাদ দিয়ে তামাদির মেয়াদ গণনা করতে হবে। তারপর আছে মোকদ্দমা ধারা 17, তামাদি আইনের ধারা 17-তে বলছে মোকদ্দমা দায়ের করার অধিকার অর্জনের পূর্বে যদি কোনো পার্টির মৃত্যু হয় তবে তার ফলাফল। যে ক্ষেত্রে মোকদ্দমা দায়ের করার কোনো ব্যক্তি জীবিত থাকবে না, বা যে ক্ষেত্রে যার বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করা হবে সে জীবিত থাকে না, সেক্ষেত্রে তামাদির মেয়াদ গণনা চলমান থাকবে না। হ্যাঁ, যে ক্ষেত্রে মানে কোনো পার্টি, সে বিবাদী হোক বা বাদী হোক, যে নিজে কোনো মোকদ্দমা দায়ের করবে বা যার বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করবে সে যদি নিজেই না বেঁচে থাকে তবে সেক্ষেত্রে তামাদির মেয়াদ গণনা চলমান থাকবে না, কন্টিনিউশন অফ টাইম যেটা আছে পিরিয়ড, সেটা চলমান থাকবে না, স্থগিত থাকবে। আবেদন বা মোকদ্দমা দায়ের করার অধিকার সৃষ্টির পূর্বে মৃত্যু হতে হবে এবং এমন ব্যক্তির মৃত্যু হলে সে হতে হবে যে জীবিত থাকলে উক্ত মোকদ্দমা বা আবেদন দায়ের করতে পারতো বা তার বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করা যেত। উক্ত মোকদ্দমা বা আবেদন দায়ের অধিকার সৃষ্টি হওয়ার পূর্বে মৃত্যুবরণ করলে মোকদ্দমা বা আবেদন দায়েরের কারণ সৃষ্টির তারিখ হতে তামাদির মেয়াদ গণনা স্থগিত থাকবে যতদিন পর্যন্ত উক্ত মৃত ব্যক্তির কোনো বৈধ প্রতিনিধি উক্ত মোকদ্দমা দায়ের করতে সক্ষম না হয়। অর্থাৎ শুধুমাত্র বৈধ প্রতিনিধি থাকলে হবে না, বরং উক্ত বৈধ প্রতিনিধি মোকদ্দমা দায়ের করতে সক্ষম না হওয়া পর্যন্ত তামাদির মেয়াদ গণনা স্থগিত থাকবে। যদি মৃত ব্যক্তির বৈধ প্রতিনিধি মোকদ্দমা দায়ের করতে সক্ষম হয়, সেক্ষেত্রে তামাদির গণনা স্থগিত থাকবে। মানে মূল কথা হচ্ছে, যে ক্ষেত্রে মোকদ্দমা দায়ের করার কোনো ব্যক্তি জীবিত থাকবে না, সেক্ষেত্রে যার বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করা হবে সে জীবিত না থাকলে তামাদির মেয়াদ চলমান থাকবে না। কিন্তু কোনো আবেদন বা মোকদ্দমা দায়ের দায়ের করার অধিকার সৃষ্টির পূর্বেই যদি মৃত্যু হয়ে যায়, সেক্ষেত্রে এই মোকদ্দমার মেয়াদ চলমান থাকবে না, স্থগিত থাকবে। কিন্তু যদি সে ব্যক্তি জীবিত থাকতো, তবে তার বিরুদ্ধে মোকদ্দমা দায়েরের বা দায়ের করার অধিকার কোনো পার্টির থাকতো, তবে যে ব্যক্তি সেই মৃত ব্যক্তির কোনো বৈধ প্রতিনিধি থাকলে সেই বৈধ প্রতিনিধি যদি মোকদ্দমা দায়ের করতে সক্ষম হয়, তবে সেদিন থেকে মোকদ্দমা তামাদির মেয়াদ শুরু হবে। যদি তার বৈধ প্রতিনিধি আছে কিন্তু সে মোকদ্দমা দায়ের করতে সক্ষম না, যেমন ধারা 6 অনুযায়ী সে যদি আইনগত অপারগ হয়, তবে যতদিন পর্যন্ত তার আইনগত অপারগতার অবসান না ঘটবে ততদিন পর্যন্ত তামাদির মেয়াদ স্থগিত থাকবে। যেদিন থেকে তার আইনগত অপারগতার অবসান হবে সেদিন থেকে তার তামাদির মেয়াদ গণনা শুরু হবে। সে যে তার যদি মৃত ব্যক্তির বৈধ প্রতিনিধি হিসেবে সে তার আইনগত অপারগতা অবসান হওয়ার পর থেকে সে তামাদির মেয়াদ গণনা তার জন্য শুরু হবে। একটা উদাহরণ যদি দেখি, ক 22 মে মৃত্যুবরণ করে, খ ক এর একটি চুক্তি 15 জুন ভঙ্গ করে। সুতরাং যদি ক 15 জুন মৃত্যুবরণ করতো, তাহলে ক এর বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করার অধিকার হতো। মৃত ক একজন বৈধ প্রতিনিধি হিসেবে তার সন্তান, সাবালক সন্তান ছিল। সুতরাং এই ক্ষেত্রে মোকদ্দমা দায়েরের তামাদির মেয়াদ গণনা স্থগিত থাকবে না, কেননা মৃত ব্যক্তির একজন সাবালক সন্তান ছিল। কিন্তু মৃত ক এর বৈধ প্রতিনিধি হিসেবে তার এক নাবালক সন্তান থাকলে উক্ত নাবালক সন্তান সাবালক না হওয়া পর্যন্ত মোকদ্দমা দায়ের করা অধিকারী না হওয়া পর্যন্ত তামাদির মেয়াদ স্থগিত থাকবে। যতদিন পর্যন্ত তার নাবালক সন্তান সাবালক না হয় ততদিন পর্যন্ত তামাদির মেয়াদ স্থগিত থাকবে।
এখন দেখবো 17 ধারার প্রযোজ্যতা। 17 এর 1 উপধারা প্রযোজ্য হবে বাদীর মৃত্যুর ক্ষেত্রে, অন্যদিকে 17 এর 2 উপধারা প্রযোজ্য হবে বিবাদীর মৃত্যুর ক্ষেত্রে। 17 এর 1 উপধারা প্রযোজ্য হবে বাদীর মৃত্যুর ক্ষেত্রে এবং 17 এর 2 উপধারা প্রযোজ্য হবে বিবাদীর মৃত্যুর ক্ষেত্রে। 17 এর 1 উপধারায় বলা হয়েছে, মোকদ্দমা দায়ের করার বা কোনো আবেদন দাখিল করার অধিকার অর্জনের পূর্বে যে ক্ষেত্রে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তির কোনো বৈধ প্রতিনিধি থাকলে তামাদির মেয়াদ গণনা শুরু করতে হবে যখন উক্ত বৈধ প্রতিনিধি এমন মোকদ্দমা দায়ের করতে বা আবেদন দাখিল করতে সক্ষম হয় তখন থেকে। ধারা 17 যে ক্ষেত্রে প্রযোজ্য হবে না। ধারা 17 মামলা এবং আবেদন উভয় ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু তামাদি আইনের 17 ধারার 1 উপধারা এবং 2 উপধারা কোন কোন বিধান প্রযোজ্য হবে না, সেটা হচ্ছে কি অগ্রক্রয়ের অধিকার বলবৎকরণের ক্ষেত্রে, প্রিএমশনের ক্ষেত্রে 17 এর 1 এবং 2 উপধারা প্রযোজ্য হবে না। তারপর স্থাবর সম্পত্তির দখল উদ্ধারের ক্ষেত্রে, স্থাবর সম্পত্তির দখল উদ্ধারের ক্ষেত্রেও হচ্ছে কি তামাদি আইনের 17 উপধারা 1 এবং 2 প্রযোজ্য হবে না। তারপর হচ্ছে বংশগত পদ লাভ সম্পর্কিত মামলার ক্ষেত্রেও বা মোকদ্দমার ক্ষেত্রেও তামাদি আইনের উপধারা 1 এবং 2 প্রযোজ্য হবে না। তো তামাদি আইনের উপধারা 1 এবং 2 কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে না দেখলাম তিনটা ক্ষেত্রে। একটা হচ্ছে অগ্রক্রয় বা প্রিএমশনের অধিকার বলবৎ এর মোকদ্দমার ক্ষেত্রে, আর একটা হচ্ছে স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধারের মোকদ্দমার ক্ষেত্রে, আর একটা হচ্ছে বংশগত পদ লাভ সম্পর্কিত মামলা বা মোকদ্দমা দায়েরের ক্ষেত্রে। আজকের আলোচনা এতটুকুই। আমরা পরবর্তী লেকচারে আলোচনা করব ধারা 18 সে সম্পর্কে, যেখানে বলা হয়েছে যে প্রতারণার ফলাফল বা ইফেক্ট অফ ফ্রড। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।